দুই হাজার বিশ সালের মে মাসে জ্যোতির্বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি গ্রহকে পর্যবেক্ষণ করেন। দেখা যায় সেই গ্রহকে তার নক্ষত্র খেয়ে ফেলছে। নক্ষত্রটি আসলে তার জীবদ্দশার শেষ দিকে ফুলে ফেঁপে লাল দানবে পরিণত হওয়ার সময় গ্রহটিকে গ্রাস করতে শুরু করে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
মিল্কিওয়ে ছায়াপথে পৃথিবী থেকে প্রায় বারো হাজার আলোকবর্ষ দূরে অ্যাকুইলা নক্ষত্রমণ্ডল অবস্থিত। সেখানকার দারুণ এক ঘটনার খোঁজ পেয়েছে জ্যোতির্বিজ্ঞানীরা। দু হাজার বিশ সালের মে মাসে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি গ্রহকে পর্যবেক্ষণ করেন। পরবর্তীতে দেখা যায় সেই গ্রহকে তার নক্ষত্র গ্রাস করেছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স বলছে, নক্ষত্রটি তার জীবদ্দশার শেষ দিকে ফুলে ফেঁপে গ্রহটিকে গ্রাস করতে শুরু করে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের নতুন পর্যবেক্ষণে দেখা গেছে, গ্রহটির পতন প্রাথমিকভাবে যা ভাবা হয়েছিল তার থেকে ভিন্নভাবে ঘটছে। গবেষকরা বলেছেন, নক্ষত্র গ্রহের কাছে আসার পরিবর্তে গ্রহটি নক্ষত্রের কাছে ধেয়ে আসতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে তা গ্রহকে কক্ষপথ থেকে গ্রাস করতে থাকে। নক্ষত্রের চারপাশে একটি বলয় তৈরি করা উত্তপ্ত গ্যাসের মাধ্যমে গ্রহটিকে ধীরে ধীরে গ্রাস করে ফেলতে দেখা যায়। বিজ্ঞানী রায়ান লাউ বলেন, নক্ষত্রটি আমাদের সূর্যের চেয়ে সামান্য লালচে ও কম উজ্জ্বল। এর ভর সূর্যের প্রায় সত্তর শতাংশ। আর যে গ্রহকে গ্রাস করেছে তা হট জুপিটার শ্রেণীর বিশাল গ্রহ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গবেষকদের দাবি, গ্রহটির কক্ষপথ তার নক্ষত্রের চেয়ে মহাকর্ষীয় মিথস্ক্রিয়ার কারণে ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। পরে সেই গ্রহকে গ্রাস করে নেয় নক্ষত্র। প্রথমে নক্ষত্র গ্রহের বায়ুমণ্ডলকে ধ্বংস করে দেয়, পরবর্তীতে নাক্ষত্রিক বায়ুমণ্ডলের মধ্যে প্রবেশের মধ্য দিয়ে গ্রহটি দ্রুত নক্ষত্রের মধ্যে পতিত হয়। Syed Nowshad, Bijoy T V, news desk.